প্রথমেই কল রেকর্ডটি শুনুন।
মেয়ে যদি বেশি কালো হয়ে যায় বিয়ে দেওয়া যাবে না। আর ওরা একটু ভদ্র ওয়েতে বলতো যে এই ক্রিম আসছে রং ফর্সা, এটা হোক। আরো মজার ঘটনা হচ্ছে যে একটা ছেলে আমাকে খুব পছন্দ করতো, ফোন দিয়ে দিয়ে মধ্যে দিয়ে বলতো যে তুমি অনেক সুইট, তুমি অনেক ভালো, গায়ের রংটা একটু কালো তাও আমার সমস্যা নাই। মানে সে অ্যাপ্রোচ করছে, সে আমাকে ছাড় দিচ্ছে, ডিসকাউন্ট দিচ্ছে, আমি কালো তারপরেও চলবে এরকম।
ফর্সা মানেই সুন্দর, কালো মানে ময়লা। কেন আমাদের সমাজে এই নিয়ম? কোথা থেকে এসেছে এই নিয়ম? আজকের এই কেস স্টাডিতে জানার চেষ্টা করব বিস্তারিত।
पढ़ाई लिखाई, जाति प्रजाति सब बाद में, सिर्फ गोरी लड़की चाहिए। इन शॉर्ट, जो गोरा है वो सुंदर है।
এখানে বালা মুভিতে বলা হচ্ছে যে জাত, বংশ, ধর্ম সব কিছু বাদ দিয়ে ফর্সা একটি মেয়ে প্রয়োজন, অর্থাৎ সংক্ষেপে সুন্দর একটি মেয়ে প্রয়োজন। যার মানে বোঝাই যাচ্ছে যে সুন্দর বলতে আসলে ফর্সাকে বোঝানো হচ্ছে। জায়েদ খান এবং Nawazuddin Siddiqui র এই ছবিটি দেখুন এবং এই ছবিটি দেখুন। এই ছবিগুলো দেখে হয়তো আপনার কাছে নিশ্চয়ই মনে হচ্ছে যে এই লোকগুলো খুব গরিব, খুব হতাশায় আছে, খুব কষ্টে আছে। আবার এই ছবিগুলো দেখে মনে হচ্ছে যে লোকগুলো খুব সম্ভ্রান্ত, খুব ভালো অবস্থায় আছে, খুব শান্তিতে আছে, এমন টাইপের কিছু হয়তো আমাদের ব্রেইনে আসছে। কেন কালো মানুষ দেখলে আমাদের কাছে মনে হয় যে লোকটি গরিব, আবার কেন ফর্সা মানুষ দেখলে আমাদের কাছে মনে হয় যে লোকটি বড়লোক? চলুন জানার চেষ্টা করি বিস্তারিত। 2021 সালে বাংলাদেশের একটি জনপ্রিয় পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে হেডলাইন ছিল কালো তবু সুন্দর। যদি কালো মানে সুন্দর হয় তাহলে তবু দিয়ে কি বোঝানো হলো? কালো কোনো জিনিস সুন্দর হতে পারে না? যদি কালো হওয়া খুব স্বাভাবিক হয় তাহলে এই সমাজে খাটো, টাকলা, মোটা এই মানুষগুলোর সাথে কেন অস্বাভাবিক আচরণ? ধরেন আপনার কোনো একটি বন্ধু যে খুব খাটো, তার সাথে যদি আপনি অতিরিক্ত সহানুভূতি দেখান, স্বাভাবিকভাবেই তার মনে হবে যে আসলে আমি যদি আমার হাইট যদি তাদের সমান হতো তাহলে নিশ্চয়ই আমার সাথে এই সহানুভূতি দেখিয়ে চলতো না। স্বাভাবিকভাবেই তার কাছে মনে হবে যে না, আমি খুব অস্বাভাবিক, এই জন্যই আমার সাথে এরকম আচরণ। যদি কেউ খাটো হয় তাহলে আমাদের নিশ্চয়ই উচিত তার সাথে একটু অতিরিক্ত সহানুভূতি না দেখিয়ে নর্মাল বন্ধুদের সাথে যেরকম ব্যবহার করছি তার সাথেও সেরকম ব্যবহার করা। বাংলাদেশ, india, পাকিস্তান, এশিয়ার এই দেশগুলোতে সাধারণত সুন্দর বলতে বোঝানো হয় ফর্সা মানুষকে। যদি কোনো মেয়ের রং কোনো সময় কালো হয়ে যায় সেক্ষেত্রে সেই মেয়েকে বিয়ে দিতে খুব নানান সমস্যা। আমি অনেক সময় বলতে শুনেছি যে কোনো মেয়ে কালো, তাকে বর্ণনা করতে গিয়ে মানুষ বলছে যে তার গায়ের রং তো ময়লা, অর্থাৎ কালো মানুষের গায়ের রঙকে ময়লা বলা হয়। চলেন আপনাকে একটু চেক করি। চোখ বন্ধ করে একটু ভাবুন, একটি সুন্দর মেয়ে আপনার পাশে এসে বসে আছে, আপনার সাথে ভালো কিছু কথা বলছে। ভিডিওটি থামান, থামিয়ে কমেন্ট বক্সে জানান যে আসলে আপনি কি দেখেছেন সুন্দর বলতে।
যদি আপনি সুন্দর বলতে নর্মালি ফর্সা কোনো মেয়েকে দেখে থাকেন, তাহলে বুঝতে হবে যে এই সমাজ আপনার ব্রেইনকে খুলে ধুয়ে একদম ভিতরে ঢুকিয়ে দিয়েছে যে ফর্সা মানেই সুন্দর। আর আপনি যদি এমন কাউকে দেখে থাকেন যার সাথে আপনার সম্পর্ক কোনো ফর্সা বা কালো, মোটা, লম্বা এই জন্য নয়, তার সাথে স্বাভাবিকভাবে আপনার সম্পর্ক, তাহলে বুঝতে হবে এই সমাজ আপনার ব্রেন খুলে ওয়াশ করতে পারেনি।
हर माँ अपने बेटों को बोलती है, बेटा गोरी लेके आना बहू तो, है ना।
এখানে Nawazuddin Siddiqui বলছেন যে প্রত্যেক মায়েরাই চায় তার ছেলে যেন একটি ফর্সা বউ বিয়ে করে আনে। তাহলে আবার প্রশ্ন আসে যে কালো মেয়েদের কি হবে, তাদের বিয়ে করবে কে? এক্সপার্টদের মতে বর্তমানে চাকরি পেতে গেলে শিক্ষা যোগ্যতার পাশাপাশিও আরেকটি জিনিস প্রয়োজন, সেটি হচ্ছে সুন্দর চেহারা। হয়তো আপনি জানেন না যে আমাদের পরিচিত ব্র্যান্ড ফেয়ার অ্যান্ড লাভলির বর্তমান নাম কিন্তু ফেয়ার অ্যান্ড লাভলি না। কিছুদিন আগে একটি কন্ট্রোভার্সিতে ফেয়ার অ্যান্ড লাভলির নাম পরিবর্তন করে রাখা হয় গ্লো অ্যান্ড লাভলি।
বল তো হাতে ম্যাগনেটের মতো আটকে গেল। চেহারায় ধুলোবালিও আটকে গেল, আর গ্লো হাওয়া। এগুলো ম্যাগনেট দিয়েই দূর কর। কিভাবে? Glow and lovely face wash.
এই অ্যাডে কালো মেয়েটিকে দেখানো হচ্ছে অসুন্দর, ময়লা। আবার অ্যাডের শেষে যখন মেয়েটি ফর্সা হয়ে গেছে তখন মেয়েটিকে দেখানো হয়েছে যে এই মেয়েটি সুন্দর। তাহলে এই অ্যাড দ্বারা কি বোঝানো হচ্ছে, কি বোঝাতে যাচ্ছে ফেয়ার অ্যান্ড লাভলি? চাকরি পেতে গেলে যে সুন্দর একটি স্কিন প্রয়োজন সেটি বর্তমান যুগে নয়, আরও বহুত আগে থেকে এই জিনিসটির প্রচলন আছে। বিটিভিতে যখন বিজ্ঞাপন চলতো আমাদের নিশ্চয়ই এই বিজ্ঞাপনটির কথা মনে আছে।
একজনের পেনশন আর সংসারের সব খরচ।
আমার যদি একটা অবলম্বন থাকতো।
চা ওনাকেই দাও।
আপনার পৃথিবী বদলে দেবে নতুন ফেয়ার অ্যান্ড লাভলির।
একটি মেয়ে যে বাবার অসহায় হালকে হাল ধরতে চেয়েছিল, কিন্তু তার চেহারা কালো হওয়ার কারণে সে চাকরি পাচ্ছে না। তখন ফেয়ার অ্যান্ড লাভলি অ্যাড আসে যে ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করলে মেয়েটি হবে সুন্দর, তখন তার চাকরি পাওয়া যাবে। শুধু মেয়ে না, ছেলেদের জন্য আছে ফেয়ার অ্যান্ড লাভলির প্রোডাক্ট।
स्टाइल मारा पर कंधा बना, पोज मारा पर कंधा बना।
सिर्फ पोज मारोगे तो कंधा बनकर रह जाओगे। हैंडसम बन, बंदा बन।
এই বিজ্ঞাপনে দেখানো হচ্ছে যে ছেলেটি বারবার শাহরুখ খানের মতো পোজ মারছে, কিন্তু মেয়েটি পড়ছে না। কেন? কারণ তার স্কিন, গায়ের রং কালো। এই অ্যাডগুলো দেখিয়ে ফেয়ার অ্যান্ড লাভলি বারে বারে বোঝানোর চেষ্টা করেছে, আমাদের ব্রেইনে ঢোকানোর চেষ্টা করা হয়েছে যে কালো মানে ব্যর্থতা, কালো মানে পিছিয়ে থাকা, কালো মানুষরা সমাজের স্বাভাবিক প্রায়োরিটিগুলো খুব সহজেই পাবে না। সমাজের সব সুযোগ সুবিধা পেতে হলে হতে হবে ফর্সা। ফর্সা হওয়ার এই ক্রিম প্রথম india তে আসে 1919 সালে। আমাদের পরিচিত এই ফেয়ার অ্যান্ড লাভলি প্রথম মার্কেটে আসে 1975 সালে। আর ছেলেদের এই ফেয়ার অ্যান্ড হ্যান্ডসাম প্রথম মার্কেটে আসে 2005 সালে। ফেয়ার অ্যান্ড লাভলি প্রতি বছর প্রায় বাংলাদেশ এবং india থেকে $550 মিলিয়ন বেশি ইনকাম করে থাকে। তাহলে তো বুঝতেই পারছেন যে আমাদের ফর্সা করার জন্য মার্কেটটা কত বড়। এখন প্রশ্ন আসতে পারে, সমস্যাটা কি শুধু বাংলাদেশ, india, পাকিস্তান এই দেশগুলোতেই?
আমার উত্তর হ্যাঁ। আপনাকে যদি আমি জিজ্ঞাসা করি বলিউডের এমন একজন হিরো দেখান যার গায়ের রং ফর্সা না কালো, আপনি কাকে দেখাবেন? কিন্তু হলিউডে Will Smith, Kevin Hart, Idris সহ নানান তারকা রয়েছে যাদের গায়ের রং কালো। তারা তাদের গায়ের রঙের কারণে তাদের ইন্ডাস্ট্রিতে পরিচিত নয়, তাদের পরিচয় তাদের যে কাজ আছে, তাদের যেই ট্যালেন্ট আছে তা দিয়ে। আবার এদিক দিয়ে প্রশংসা করা যায় সাউথ ইন্ডিয়ানদের, তারা তাদের গায়ের রঙকে তেমন বেশি ম্যাটার করে না। তাহলে আসলে সমাধানটা কোথায়? একটু আগে যেমন আমি বলছিলাম হলিউড হিরোদের গায়ের রং কালো হলেও তারা কিন্তু তাদের ট্যালেন্ট দিয়ে তারা টিকে আছে এই ইন্ডাস্ট্রিতে। তাহলে শেষ সমাধান হচ্ছে মনে রাখতে হবে যে আমি কালো হলে আমি এটা, আমি যদি ফর্সা হই আমি এটা, আমি যদি মোটা হই এটাই আমি, আমি যদি খাটো হই এটাই আমি। কখনো নিজের অবস্থানকে নিয়ে ছোট বড় করা যাবে না এবং নিজে যেরকম আছি সেটাই হচ্ছে বেস্ট অবস্থান। নিজেকে কখনো ছোট বড় করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।